আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিশেষ করে বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, তখন সমন্বয়ে যদি বলা থাকে দপ্তর খরচ অপরিশোধিত 2000 টাকা। এখন অপরিশোধিত মানে কি? পরিশোধ করা হয়নি। আর পরিশোধ করা হয়নি মানে কি? বাকি আছে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, দপ্তর খরচ অপরিশোধিত, অপরিশোধিত মানে পরিশোধ করা হয়নি, বাকি আছে। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে দপ্তর খরচ বকেয়া রয়েছে। এখন আরেকটি বিষয়, দপ্তর খরচের আরেক নাম কিন্তু অফিস খরচ। অফিস হচ্ছে ইংরেজি কথা, আর অফিসের বাংলা হচ্ছে দপ্তর। তো দপ্তর খরচ আর অফিস খরচ এক কথা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটি তো অফিস খরচ লিখলেই পারতাম, তাই না? হ্যাঁ পারতাম, কিন্তু যদি দপ্তর খরচ আসে সেটাই তোমাদের শিখতে হবে। সেই জন্য আমি দপ্তর খরচ নামে লিখেছি। ইতিপূর্বে অফিস খরচ বকেয়া ছিল লিখেছিলাম, তা আবার আজকে দপ্তর খরচ কথাটাও লিখে রাখলাম, যাতে অফিস খরচ আসলেও পারি, দপ্তর খরচ নামে আসলেও পারি। তো লক্ষ্য করি, দপ্তর খরচ অপরিশোধিত রয়েছে বা বকেয়া রয়েছে 2000 টাকা, এটা কোথায় কোথায় কিভাবে লিখতে হবে। তো আমি ছক এঁকে দেখাচ্ছি। আমি বাম দিকে বিশদায় বিবরণী ছোট করে ছক অঙ্কন করলাম এবং ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করেছি। তো বিশদায় বিবরণীর আমরা যখন পরিচালন ব্যয় লিখি, সে পরিচালন ব্যয়ের মধ্যে প্রথমে রেওয়া মিলে, এই যে উপরে রেওয়া মিল আছে ছোট্ট করে আমি অঙ্কন করেছি, এই রেওয়া মিলে দপ্তর খরচ দেওয়া আছে ওই 6000 টাকা আগে লিখে নিব। রেওয়া মিলে 6000 টাকা যেটি রেওয়া মিলে দেওয়া ছিল ওইটা আগে লিখে নিলাম প্রথম ঘরে। এবার এর সাথে যোগ বকেয়া যোগ করব। বকেয়া যোগ করব কোনটা? এই 2000 টাকা। অনেক সহজ কিন্তু। আমরা যখন বেতনের সাথে বকেয়া যোগ করি, ভাড়ার সাথে বকেয়া যোগ করি, তাই না, মজুরির সাথে বকেয়া যোগ করি, অনুরূপভাবে দপ্তর খরচ বকেয়া আছে, তো ভালো কথা, দপ্তর খরচের সাথে যোগ করব। কোথায় যোগ করব? ব্যয়ের মধ্যে, বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে যোগ করে 6 আর 2 8000 হবে। তো এই হচ্ছে ব্যয় পাস। এখন এই যে বকেয়া দপ্তর খরচ 2000 টাকা, এটা কিন্তু সমন্বয়। আর 6000 টাকা যে রেওয়া মিলে এসছে, এটা রেওয়া মিলের আইটেম। তা রেওয়া মিল থেকে যেটা এসছে সেটা একবার ব্যবহার হবে, বাট সমন্বয়ে যে 2000 টাকা দেওয়া ছিল এটা কমপক্ষে দুইবার ব্যবহার হবে। অর্থাৎ বকেয়া খরচের ফলে একদিকে যেমন খরচ বৃদ্ধি পায়, অপরদিকে বাকি আছে দিতে হবে, তার মানে কি দায় বৃদ্ধি পায়। সেজন্য এই 2000 টাকা আমরা আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন দায় পাশে লিখতে হবে। দায় পাশে বকেয়া দপ্তর খরচ নামে এই 2000 টাকা লিখব। অর্থাৎ দপ্তর খরচ যে বকেয়া রয়েছে বা পরিশোধিত রয়েছে, এটা একবার দপ্তর খরচের সাথে ব্যয়ের মধ্যে যোগ করব বিশদায় বিবরণী ছকের মধ্যে, আরেকবার আর্থিক অবস্থার বিবরণী চলতি দায়ের মধ্যে লিখব, দায় পাশে চলতি দায়ের মধ্যে বকেয়া দপ্তর খরচ নামে এই 2000 টাকা দুই জায়গায় বসবে। বাট রেওয়ামিলে যে 6000 টাকা ছিল দপ্তর খরচ, ওইটা একবার লিখতে হবে, কারণ রেওয়ামিলের আইটেম একবার বসে আর সমন্বয়ের আইটেম কমপক্ষে দুইবার বসে।